ঢাকা ক্যাপিটালস নিয়ে আলোচনাটা একটু বেশিই ছিল। সেই কৃতিত্ব অবশ্য কোনো ক্রিকেটারের নয়, ফ্র্যাঞ্চাইজিটির মালিক সুপারস্টার শাকিব খানের। বাংলাদেশের চলচ্চিত্র জগতের এই তারকা উপস্থিত ছিলেন প্লেয়ার্স ড্রাফটেও। বারবার এই দল নিয়ে নিজের রোমাঞ্চের কথাও বলেছেন শাকিব। অবশ্য মাঠে সেই দলের যা পারফরমেন্স, তাতে এতদিনে সেই রোমাঞ্চ মিলিয়ে গেছে কিনা কে জানে। দলটি হেরেছে টানা চার ম্যাচে। গতকাল সিলেটে রংপুরের বিপক্ষে ম্যাচটি এ তালিকায় সর্বশেষ সংযোজন। সবচেয়ে বড় কথা, মাঠে কোনো প্রতিরোধই গড়তে পারছে না দলটি। এসব দেখে শাকিব খান এভাবে বললেও পারতেন, প্রচারণা তো করেই দিলাম, পূর্ণ দৈর্ঘ্য প্রেম কাহিনীর মতো মাঠেও কি আমাকেই খেলতে হবে নাকি? সেটা হয়তো শাকিব বলবেন না। মাঠের খেলাটা ক্রিকেটারদেরই খেলতে হবে। তো এই মাঠের খেলায় ঢাকা ক্যাপিটালস এতটা মুখ থুবড়ে পড়েছে কেন? নির্দিষ্ট কোনো কারণ বলা মুশকিল। ঢাকা যে মুখ থুবড়ে পড়েছে সব বিভাগেই। ব্যাটিংয়ের কথা এলে সবার আগে দায়টা পড়বে তানজিদ হাসান ও লিটন দাসের উপর। জাতীয় দলের নিয়মিত দুই মুখের মধ্যে কে কতটা ব্যর্থ হতে পারেন সে প্রতিযোগিতাতেই যেন নেমেছেন তারা। টুর্নামেন্টে তানজিদের সর্বোচ্চ রান তিরিশ আর লিটনের একত্রিশ। আজ ওপেনিং থেকে সরেও দুজন রান পাননি। শাহাদাত হোসেন ও হাবিবুর রহমান, যাদের এখন বিপিএল মাতানোর কথা, তারাও হতাশ করেই যাচ্ছেন। প্রথম ম্যাচে খেলার পর আজ দলে ফিরেছিলেন হাবিবুর, করেছেন বারো রান। শাহাদাত তো দল থেকে বাদ পড়েছেন আজ। আজ দলে নেওয়া হয়েছিল নানা কারণে আলোচিত সাব্বির রহমান ও মোসাদ্দেক হোসেনকে। তারা দুজনেই ব্যর্থ হয়েছেন। এই দলের অধিনায়ক থিসারা পেরারা, যিনি নিজের সেরা সময় কাটিয়ে এসেছেন কয়েক বছর আগেই, তিনি তো প্রতি ম্যাচে খেলবেন না। খুলনার বিপক্ষে সেঞ্চুরি করা এই অলরাউন্ডার আজ আউট হয়েছেন শূন্যতে। বড় নাম জেসন রয়ও ছিলেন ব্যর্থ। এক কথায় সম্মিলিত ব্যর্থতার ফলই রংপুরের বিপক্ষে একশো এগারো রান, যা এবারের বিপিএলে এখন পর্যন্ত সর্বনিম্ন। বোলিং আক্রমণে পেসার মুস্তাফিজুর, মুকিদুল আছেন। একশো এগারো রান সম্বল নিয়ে তারা আর কি করবেন? এবারের বিপিএলে একশো আশি রানই যেখানে নিরাপদ নয়। রংপুরও চল্লিশ বল আর সাত উইকেট হাতে রেখে জিতেছে, যা বিপিএলে তাদের টানা পঞ্চম জয়। আজকের ম্যাচের কথা ছাড়ুন, এই দুই পেসারকে সহায়তা করার মতো একজন বোলারও কি এই দলে আছেন? বোলারদের নামগুলো শুনুন: আলাউদ্দিন বাবু, শুভম রঞ্জন, থিসারা পেরেরা।
ঢাকার নাম আর কোচেই কোনো দোষ নেই তো? বিপিএলে গত মৌসুমে ঢাকার ফ্র্যাঞ্চাইজির নাম ছিল দুর্দান্ত ঢাকা। দলটি প্রথম ম্যাচে জেতার পর হেরেছিল টানা এগারোটিতে, এবার হারল টানা চারটিতে। সব মিলিয়ে টানা পনেরো ম্যাচে হেরেছে ঢাকা। দুই ফ্র্যাঞ্চাইজিরই কোচ ছিলেন Khaled Mahmud Sujan. News desk, M S Sports.